অনেকদিন পরে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল। স্পেশাল কেন সেটা পরে বলছি, তার আগে দেখতে পাচ্ছেন আমি একটা আয়োজন নিয়ে বসেছি রান্নাবান্নার। আমার ভিডিওগুলো বেশিরভাগ সময় রান্নাবান্নারই থাকে। এটা ঈদের পরে ছিল, ঈদের পরে আমার ননদরা এসেছিল। দুই ননদকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু বড় ননদ আসেনি, ছোট ননদ আসছিল। আর ওই দিনে আমার বড় ফুফু শাশুড়ি আসছিলেন ওনার পরিবার নিয়ে, সেই জন্যই এই আয়োজনটা করা। তো তাড়াহুড়ার কারণে আমি আসলে খুব বেশি ভিডিও করতে পারিনি, যেহেতু আমাকেই ভিডিও করতে হয় এবং আমাকেই আবার রান্নাবান্না করতে হবে, সেজন্য আমি যেহেতু রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম সেজন্য ভিডিওটা তেমন একটা বেশি করা হয়নি। সবগুলো আইটেমও আসেনি, যে আইটেমটা বেশি স্পেশাল ছিল ওই আইটেমের কিছুই ভিডিও করা হয়নি। তো যতটুকু ভিডিও করা হয়েছে বা যতটুকু ক্লিপস নেওয়া হয়েছে সেটা দিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে রাখতে চাচ্ছিলাম আর কি, সেই জন্যই আমি এতদিন পরে আপনাদের সাথে আপলোড শেয়ার করছি বা আপলোড করছি আমার চ্যানেলে। আমার মেমোরি হয়ে থাকবে বা আমার কাছে এটা থাকবে আর কি। তো ওই দিন যে আইটেমগুলো করেছিলাম দেখতেই পাচ্ছেন, সেই সাথে আমার একটা আইটেম ছিল বিফ সিজলিং। এটা আমি খুব শখ করে করেছিলাম আমার ননদদের জন্য এবং ভাগিনা ভাগ্নির জন্য। তো যাই হোক, ওরা খুবই খুবই পছন্দ করেছিল আমার ওই আইটেমটাই। আমার কাছে এতগুলো আইটেমের মধ্যে ওই যে ওইটা ওই একটা আইটেমে ওরা পছন্দ করেছে, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই দিনটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমার ফুফু শাশুড়ি আমার বাসায় প্রথম এসেছেন ওনার পরিবার নিয়ে, তো এই জন্য আমার কাছে বেশি স্পেশাল। আর আমার ঢাকায় আসার পরে আমার শ্বশুরবাড়ির পক্ষের আমার ননদ ননদরা ছাড়া ওর শ্বশুরবাড়ির পক্ষে কেউই আমার বাসায় আসেনি, তো সেই জন্যই আমার কাছে বেশি স্পেশাল। কিছুদিন আগে আমার বড় চাচা শ্বশুরও এসেছিলেন, তো সেই ভিডিওগুলো আছে কিনা আমি জানি না, যদি থাকে ওই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ফুফু শাশুড়ি আসার উপলক্ষে এই ছোটোখাটো আয়োজন করলাম এবং আমার ননদ জামাইয়ের জন্য এই আয়োজন। এই প্রথম আমার বাসায় মানে এই আয়োজনটা করেছি আর কি ওনাদের জন্য। সত্যি কথা বলতে কি, এই আয়োজনগুলো আসলে আমার কখনো করা হয়নি আমার শ্বশুরবাড়ির পক্ষের লোকজনদের জন্য আর কি। তো আমার ছোট ছোট এই ভালোবাসাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসা যাওয়া থাকলে, পারিবারিক সম্পর্কগুলো যদি সুন্দর থাকে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে এটা আমার ইউটিউব চ্যানেলে থেকে গেল, আর হচ্ছে এটা আমার মেমোরি হয়ে থাকবে। তো আল্লাহ হাফেজ।